আসসালামু আলাইকুম প্রিয় hsc ছাব্বিশ ব্যাচ, তোমাদের একটা লাইন আমার এখানে সবচেয়ে বড় করে হাইলাইট করে লেখা আছে, সেটা হলো টপ লেভেলের কামব্যাক করার এখনই শেষ সময়। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে, ভাই এটা কেন বলতেছে, টপ লেভেলে কামব্যাক করা কি এরপরে আর কোনো সময় নেই? না ভাইয়া, কারণ কি জানো, তুমি টপ লেভেল বলতে কি বোঝায় জানো? টপ লেভেল বলতে বোঝায় যে তোমার এই যে মেডিকেল, তোমার যদি স্বপ্ন থাকে মেডিকেল, ঢাকা মেডিকেল, তোমার যদি স্বপ্ন থাকে বুয়েট, এই লেভেলের প্রস্তুতি কমপ্লিট করতে হবে তোমার hsc তে যেই ধরনের পড়াশোনা করা দরকার। এখন কেন এটা আমি একটু বলি তোমাকে। hsc লাইফে আমরা যে আঠারো মাস বা সতেরো মাস সময় পাই, এটা আমাদের জন্য পর্যাপ্ত বলা হয় না। কিন্তু ভাইয়া জানো, আঠারো মাস সতেরো মাস একটা স্টুডেন্ট যখন ধীরগতিতে পড়াশোনা করে এবং আরেকটা স্টুডেন্ট লাস্ট ছয় সাত মাস যদি একদম নিজের সবটুকু একদম উপড়ে ফেলে দিতে পারে, তাহলে সে অবশ্য ওই যে যে ধীরগতিতে পড়াশোনা করে, রেগুলারিটি মেনটেন করে পড়ে, তাকে সে পার করে যেতে পারবে। এটা চাইলেই সম্ভব ভাইয়া। এখন কথা হলো যে এই যে বুয়েট এবং ঢাকা মেডিকেল এই ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি এই লেভেলের কামব্যাক দেওয়ার জন্য ভাইয়া তোমার হাতে এই যে এখন যে সময়টা, এরপরে আর কোনো পর্যাপ্ত সময় থাকবে না। এখন কেন ভাইয়া এই লেভেলের টপ লেভেল বলতে গেলে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে এটা হলো মেডিকেল বুয়েট। কামব্যাক তুমি দিতে পারবা, তুমি এ প্লাস পেতে পারবা, তুমি পরীক্ষা তিন মাস চার মাস প্রস্তুতি নিয়ে এ প্লাসও পেতে পারবা। কিন্তু ভাইয়া তোমার প্রস্তুতিটা যেন এমন হয় যে তোমার hsc লাইফে যতটুকু পড়াশোনা করা দরকার তুমি ঠিক ততটুকু কমপ্লিট করতে পারছো। এবং এইটা লাস্ট আমাদের হাতে এখন কয় মাস আছে জানো? আমাদের হাতে ছয় মাস প্লাস মাইনাস আছে, তাই না? এই যে ছয় মাস আছে ভাইয়া, এই ছয় মাস আমাদের জন্য, একজন শিক্ষার্থীর জন্য সে যদি নিজের সবটুকু দিতে পারে, আমি বলতেছি তুমি তোমার সব কিছু কমপ্লিট করতে পারবা। আগে ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো কমপ্লিট করতে পারবা, তারপরে লেস ইম্পর্টেন্ট সব কিছু তুমি কমপ্লিট করতে পারবা ভাইয়া, একদম এ টু জেড গুছিয়ে আমি বলতে পারবো তোমাকে। এখন কথা হলো যে ভাইয়া এই লেভেলে কামব্যাক আমি এখন কিভাবে দিব, কিভাবে কি করব, সবগুলো স্টেপ বলেন। কারণ ভাইয়া তুমি যদি এরপরে এই যে ছয় মাসের পর থেকে একদিন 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 করে শুধু গ্যাপ দিতে থাকো, তোমার এক একটা দিন তোমার জন্য সবচেয়ে বড় গলার কাটা হয়ে দাঁড়াবে। কেন জানো? কারণ হলো যে তুমি যে এই যে ভুলগুলো করতেছো, আজকে না কালকে পড়বো, কালকে না পরশু দিন পড়বো, এটা আর তুমি কখনো ফিরিয়ে আনতে পারবা না। কারণ এইখানে যে ছয়টা মাস, এটাকে তুমি হয়তো বা প্ল্যানিং আকারে সাজাতে পারো, চারটা সাবজেক্টের জন্য তুমি চার মাস সাজাতে পারো, পাশাপাশি তুমি অন্যান্য সাবজেক্ট লাস্ট এক মাস তুমি রিভিশনের জন্য প্রপারভাবে সাজাতে পারো ভাইয়া, চাইলে ইজিলি সম্ভব। আমি এখন প্ল্যানিংটা দেখাবো তোমাকে। তার মানে এই ছয় মাসে তুমি কিভাবে কি সাজাবা সব কিছু নিয়ে আমি ডিটেলসে এখন এক এক করে কথা বলবো, ঠিক আছে? তার মানে ছয় মাসের পরে এর পরের দিন থেকে, আজকের দিনের পর থেকে যদি তুমি পড়াশোনা না শুরু করতে পারো, এটা তোমার জন্য সবচেয়ে বড় ব্যর্থতা। সবাই আমার কাছে একদম বুকে হাত দিয়ে বলতে হবে, ভাইয়া আজকে থেকে নিয়ত করতেছি, আজকে থেকে শুরু করব। এবং আজকে থেকে যদি না শুরু করো, তুমি যদি আমার একটু কমেন্ট করে জানাও যে তোমরা কি আজকে থেকে শুরু করার প্ল্যানিং শুরু করতেছো কিনা, বা আজকে থেকে নিয়ত করতেছো কিনা যে ভাইয়া যেইভাবে বলবে, যেই প্ল্যানিংটা শেয়ার করবো ওই প্ল্যানিংটা মেনটেন করে এখন থেকে আগাবো। দেখো আমি কি কি প্ল্যানিং দিই। হাতে আছে আমাদের কয় মাস বলো তো ভাইয়া? ছয় মাস ধরলাম আমরা, কম বেশি যা থাকুক আমরা সেটা নিয়ে মাথা ঘামাবো না, ঠিক আছে? আমরা ধরে নিচ্ছি আমাদের হাতে আছে ছয় মাস। এই ছয় মাসটাকে তুমি কি করবা জানো ভাইয়া? এই ছয় মাসটাকে তুমি দুই ভাগে ভাগ করবা, প্রথম তিন মাস আর দ্বিতীয় তিন মাস। দেখো প্রথম তিন মাস আর দ্বিতীয় তিন মাস, এই তিন মাসকে আবার তুমি দুই ভাগে ভাগ করবা, দুই মাস এবং এক মাস, দুই মাস এবং এক মাস। দেখো ভাইয়া কিভাবে তোমাকে গুছাই। এই তিন মাস তোমাকে নিজেকে তৈরি করতে, ডেভেলপ করতে হেল্প করবে। কি করতে? ডেভেলপ করতে হেল্প করবে। ডেভেলপ বলতে গেলে আমি এটাই বোঝাচ্ছি যে তোমাকে hsc র জন্য নিজেকে প্রস্তুত করবে এই তিন মাস। এই তিন মাস কি করবে? hsc র জন্য প্রস্তুত করবে তোমাকে। এখন hsc র জন্য প্রস্তুত করার জন্য কি কি করতে হবে? hsc র জন্য প্রস্তুত হওয়ার জন্য তোমাকে এই যে নব্বই দিন, মানে তিন মাসে কয়দিন বলো তো ভাইয়া? নব্বই দিন। আমি নব্বই দিনের প্ল্যানিং আগেও শেয়ার করছিলাম, ওইটা একটু ভিডিওটা দেখে আসবা, অথবা আমি তোমাদেরকে একটু দেখাই। আমি তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের, দেখো ভাইয়া প্রত্যেকটা সাবজেক্টে তুমি কি করবা জানো? এই যে আমাদের ইউটিউব চ্যানেল Meson Academy র ইউটিউব চ্যানেলে যাবা, এই চ্যানেলটা অন্য কোনো চ্যানেল না, একশো টিকে সাবস্ক্রাইবার আছে যে চ্যানেলটায়, এই চ্যানেলটা গিয়ে দেখবা যে এই যে দেখো, এই যে দেখো, তোমাদেরকে আমি একটু দেখাই ভাইয়ারা, তোমাদেরকে একটু আমি দেখাই। এই যে দেখো hsc ছাব্বিশ ম্যাথ প্রথম ও দ্বিতীয় পত্র মোট নয়টা চ্যাপ্টার দিচ্ছি, তাই না? এরপরে দেখো ভাইয়া একটু দেখো, একটু দেখো, একটু দেখো, ও সরি, ওকে একটু দেখো ভাইয়া। এরপরে দেখো hsc ছাব্বিশে তোমাদের জন্য ম্যাথ। এবার দেখো ফিজিক্স মোট মাত্র আটটা চ্যাপ্টার। কয়টা চ্যাপ্টারের কথা বলছি? মাত্র তোমাকে কয়টা চ্যাপ্টারের কথা বলছি? মাত্র আটটা চ্যাপ্টার। দেখো ভাইয়া জাস্ট ভালো করে দেখো, মাত্র আটটা চ্যাপ্টার। এই যে এই যে চ্যাপ্টারগুলো তোমাকে আমি বলছি, এই ছাড়াও আরও তোমার জন্য hsc ছাব্বিশের জন্য জাস্ট ইউটিউব চ্যানেলে যাবা, hsc ছাব্বিশ লেখা যেই জিনিসগুলো আছে শুধু এগুলোতে ফোকাস দিবা, বারবার কোথায় চলে যাচ্ছে। ওকে ডান, ঠিক আছে, আমি আমি বুঝলাম, ঠিক আছে।
যখন তুমি অ্যাডমিশনে ভালো করবা, তোমার ভবিষ্যতে একটা রাস্তা তৈরি হয়ে যায়, তোমার গোল ফিক্সড হয়ে যায়, তুমি একটা একটা মানে তোমার লাইফের একটা বড় একটা জার্নি।
একটা মিনিট, একসাথে যে কি হচ্ছে। ওকে, তার মানে কি hsc ছাব্বিশের যে ভিডিওগুলো আছে এইখানের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, ওই চ্যাপ্টারগুলো নিয়ে তুমি hsc র জন্য প্রস্তুতি কমপ্লিট করবা ভাইয়া। কারণ ওইখানের মধ্যে আমি এই এই চ্যাপ্টারগুলো বলছি যেগুলো তোমাকে কি করবে বলো তো ভাইয়া, প্রস্তুতি একদম শেষ, মানে তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ওই চ্যাপ্টারগুলো। কারণ হলো যে এগুলো আগে শেষ করতে হয় hsc লাইফে যদি তুমি ভালো করতে চাও। যেহেতু আমরা গ্যাপ দিয়ে আসছি, আমরা বুদ্ধিমানের মতো কাজ করব। যারা প্রথম থেকে শুরু করছিল hsc লাইফের পড়াশোনা তোমাদের সাথে যারা ছিল, তো যারা প্রথম থেকে শুরু করছে ওরা প্রথম ম্যাট্রিক্স নির্ণায়ক এইভাবে এইভাবে শুরু করছে, সবগুলো চ্যাপ্টার এক এক করে ধীরে সুস্থে পড়তেছিল। এখন তো আমাদের তো ধীরে সুস্থে পড়ার সময় নাই, আমরা কি করবো আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কোনো কথা নাই। আমাদের যখন পরীক্ষার আগের রাত আমরা কি করি বলো তো ভাইয়া, আগে ইম্পর্টেন্ট জিনিস সাজেশন দিই, তারপর সময় থাকলে লেস ইম্পর্টেন্ট। এই জন্য আগে প্রথম তিন মাসে আমরা কি করব, নিজেদেরকে hsc র জন্য প্রস্তুত করবো, ডেভেলপ করবো। সেটা কিভাবে? আমাদের এখানের মধ্যে ফিজিক্সে আমি মনে হয় আটটা চ্যাপ্টার বা নয়টা চ্যাপ্টারের কথা বলছি, ফিজিক্সের জন্য নয়টা, কেমিস্ট্রির জন্য আমি মনে হয় পাঁচটা চ্যাপ্টারের কথা বলছি বা ছয়টা, কেমিস্ট্রির জন্য পাঁচটা।
টা, ঠিক আছে? ম্যাথের জন্য আমি বলছি নয়টা চ্যাপ্টার, নয়টা ম্যাথের জন্য নয়টা, আর বায়োলজির জন্য মনে হয় দশটা। এই যে দেখো, এই যে দেখো দশটা, তাহলে এখানে মোট কয়টা চ্যাপ্টার হয়েছে? দশ আর নয় উনিশ, উনিশ পাঁচে চব্বিশ আর নয় কত? তেত্রিশটা। এই যে তেত্রিশটা যে চ্যাপ্টার আছে, এই তেত্রিশটা চ্যাপ্টার তোমাকে hsc র জন্য কি করতে হবে বলো তো ভাইয়া? প্রস্তুত করবে। hsc র জন্য, hsc র জন্য তোমাকে এই তেত্রিশটা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। ভাইয়া তোমার হাতে কয় মাস? তিন মাস। অসম্ভব বলতে কিছু না ভাইয়া, অসম্ভব বলতে কিছু না। তুমি সুন্দর করে একদম ভালো মতো যেখানে সময় নষ্ট হচ্ছে সেই সময়গুলো কেন নষ্ট হচ্ছে সেটা আইডেন্টিফাই করো। তুমি কলেজে কি যাওয়া প্রয়োজন কিনা সেটা আইডেন্টিফাই করো। কলেজে যে ক্লাসগুলো হচ্ছে না সেখানে তুমি ওই সময় তুমি কিভাবে সময়টা কাজে লাগাবা সেটা আইডেন্টিফাই করো। তোমাকে এখন প্রত্যেকটা সময় বের করা লাগবে। তোমার টার্গেট হলো তিন মাস ভাইয়া, সামনের আজকের দিন থেকে ধরে তুমি তিন মাস ধরবা, তিন মাস ধরে তুমি আগাবা, আগানোর পরে তোমাকে এই নব্বই দিনের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট করতে হবে। এখন এইটা কিভাবে করবা? এটার জন্য তোমাকে টার্গেট ফিক্স করতে হবে, সাপ্তাহিক করে টার্গেট। এটা আমি সব সময় বলে আসি, সাপ্তাহিক করে টার্গেট ফিক্স করবা, সাপ্তাহিক করে, ঠিক আছে? এই সপ্তাহের মধ্যে কোন কোন চ্যাপ্টার শেষ করবা? ধরো তেত্রিশটা চ্যাপ্টার আছে, কয়টা চ্যাপ্টার? তেত্রিশটা চ্যাপ্টার। মাস আছে কয়টা? তিন মাস। প্রত্যেক মাসে কয়টা চ্যাপ্টার শেষ করা লাগবে? এগারোটা চ্যাপ্টার, তাই কি না? দেখো ফিজিক্স তিনটা চ্যাপ্টার, ম্যাথ তিনটা চ্যাপ্টার, বায়োলজি তিনটা চ্যাপ্টার, কয়টা? নয়টা, আর কেমিস্ট্রি দুইটা চ্যাপ্টার, কয়টা? এগারোটা চ্যাপ্টার। এই যে প্রথম মাসের এগারোটা চ্যাপ্টার, এই এগারোটা চ্যাপ্টার প্রথম মাসের প্ল্যানিং সাজাও অথবা সাপ্তাহিক প্ল্যানিং সাজাও। এবার প্রথম মাসে কয়টা সপ্তাহ আছে? চারটা সপ্তাহ আছে, প্ল্যানিং সাজাই ফেলো। এগারোটা মানে দুইটা করে চ্যাপ্টার শেষ করা লাগবে, তার মানে বুঝতেই পারতেছো, মানে তিনটা করে প্রায় চ্যাপ্টার শেষ করা লাগবে। তার মানে কোন কোন চ্যাপ্টারগুলো শেষ করবে এগুলো লিস্ট করে ফেলো, ওই লিস্ট করে তোমাকে পড়া কমপ্লিট করো। ডেইলি তুমি দুইটা সাবজেক্ট করে পড়বা, ফিজিক্সের সাথে রাখবা কি? ফিজিক্সের সাথে রাখবা, আমি সুন্দর করে সব বলে দিচ্ছি, ফিজিক্সের সাথে রাখবা কেমিস্ট্রি, ম্যাথের সাথে রাখবা বায়োলজি। আর ডেইলি বেসিসে কোনোদিন বাংলা পড়বা, কোনোদিন ইংরেজি পড়বা, কোনোদিন আইসিটি পড়বা, এইভাবে রেগুলার মেনটেন করে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তার মানে কি তোমার hsc র জন্য তুমি প্রস্তুতি হচ্ছ। এই যে দেখো মোট কয়টা চ্যাপ্টার? তেত্রিশটা চ্যাপ্টার কমপ্লিট করবা তিন মাসের মধ্যে। এরপরে দুই মাস কি করবা? এরপরে দুই মাস নিজেকে ডেভেলপ করবা। এখন কি এটা হলো কি hsc র জন্য ডেভেলপ, এবার কি নিজেকে যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট ছিল না সেগুলোকে সময় দিবা। দেখো important chapter, less important chapter, less important চ্যাপ্টারকে সময় দিবা। লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টারকে কি করবা বলো তো ভাইয়া? সময় দিবা। Less important chapter, less important chapter শেষ হওয়ার পরে কি করবা বলো তো ভাইয়া? লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টারকে প্রথমত সময় দিবা, তারপরে লেস ইম্পর্টেন্টের পাশাপাশি অ্যাডমিশনের জন্য হাই কোয়ালিটির জিনিসগুলোকে সময় দিবা। অ্যাডমিশনের জন্য কি করবা? কিছু কিছু জিনিস আগায় রাখবা, ঠিক আছে ভাইয়া? অ্যাডমিশনের জন্য আগায় রাখবা এই দুই মাসে। তার মানে কি ওই যে বললাম না বুয়েট মেডিকেলের মতো যাতে তুমি কামব্যাক দিতে পারো, সেই জিনিসটা আমি তোমাকে ধরাই দিচ্ছি। আর লাস্ট এক মাস কি? লাস্ট এক মাস যেমন রিভিশন দিতে তোমাকে হেল্প করবে, একবার তো রিভিশন এখানেও হচ্ছে, এখানে যেমন revision plus final model test দিবা, ফাইনাল মডেল টেস্ট দিবা। এই হলো আমাদের, এই যে দেখো এই হলো আমাদের ছয় মাসের প্ল্যানিং। এখন ভাইয়া কেউ যদি এখান থেকে এক একটা দিন নষ্ট করে তাহলে সে এখান থেকে সময় নষ্ট করতেছে, অথবা এখান থেকে অথবা এখান থেকে, সবগুলো কিন্তু মেপে মেপে করার সময়। এখন এক একটা জায়গা থেকে একটা সময় নষ্ট করা মানে তোমার জন্য অনেক বড় লস হয়ে যাবে। কত বড় লস হয়ে যাবে তুমি ওইটা মনে হয় চিন্তাও করার বাইরে থাকবে। তার জন্যই আমি সবসময় একটা কথা বলি, এখন থেকে ভাইয়া তুমি নতুন করে শুরু করো ভাইয়া, নতুন করে তোমার জার্নি শুরু করো। তুমি এখনো অনেক কিছু তোমার চিন্তার বাইরে, তুমি চাইলে বুয়েটে টপ করবা ভাইয়া, তুমি চাইলে মেডিকেলে টপ করতে পারবা। ওই লেভেলের কামব্যাক দেওয়ার চেষ্টা করো, ওই লেভেলে তুমি এনশিওর করার চেষ্টা করো ভাইয়া। সেটা কিভাবে করবা বললাম তো, এই যে নব্বই দিন পড়বা ভালো মতো, এই নব্বই দিনের মধ্যে তুমি কি করবা বলো তো ভাইয়া? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলা সবগুলা প্ল্যানিং মাফিক সবকিছু আগাবা। তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। এবার তোমাদেরকে আরো কয়েকটা বিষয় বলি, যেহেতু তোমরা এই জিনিসগুলো একটা প্ল্যানিং রুটিনটাও আমি বলে দিছি যে কিভাবে পড়বা। এখন তোমার যেই জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো যে সময় অপচয় করা যাবে না ভাইয়া, সময় অপচয় করা যাবে না। সময় অপচয় করলে নিজের লাইফের সবচেয়ে বড় ক্ষতি করবা ভাইয়া, সবচেয়ে বড় ক্ষতি করবা। এখন যেটা করতে হবে যে সেটা হচ্ছে বেশি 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 কি করতে হবে বলো তো ভাইয়া? কোশ্চেন সলভ করতে হবে, বেশি বেশি প্রস্তুতি নিতে হবে এবং নিজেকে সময় দিতে হবে, প্রচুর সময় দিতে হবে এটার পিছনে, বুঝতে পারছো ভাইয়া? এখন পড়াশোনার বিকল্প কিচ্ছু নাই, যত দিকে অন্যদিকে সময় নষ্ট করতেছো এখন পড়াশোনায় ব্যাক করো ভাইয়া। পড়াশোনা হলো এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে ভাইয়া? তাই এগুলো নিয়ে আর চিন্তা নাই, এখন শুধু পড়াশোনায় ব্যাক করো। মানে হাজারো চিন্তা হাজারো সব কিছু মাথা থেকে বাদ দিয়ে শুধু পড়াশোনায় ব্যাক করো, বারবার বলতেছি, ঠিক আছে? কারণ হলো যে তোমার হাতে ছয় মাস আছে, এই ছয় মাসে তুমি চাইলে ঢাকা মেডিকেল, চাইলে বুয়েট, চাইলে ঢাকা ইউনিভার্সিটি, সব জায়গায় তুমি সেরা কিছু করতে পারো। তাই নিজেকে ওইভাবে তৈরি করতে হবে, ঠিক আছে? আর যেটা বললাম যে তোমাকে আমি একটু ছোট্ট করে একটু রুটিনটা দেখাই কিভাবে তোমরা রুটিনটা তৈরি করবা, ঠিক আছে? একটু দাঁড়াও, এই যে দেখো তুমি কি করবা শনিবারে, শনিবারে তুমি যে কাজটা করবা ভাইয়া দেখো, শনিবারে ফিজিক্স রাখবা। এখন ফিজিক্সের যদি ধরো হাফ চ্যাপ্টার, ধরো একদিনে এক সপ্তাহে দুইটা চ্যাপ্টার শেষ করা লাগবে, তার মানে ফিজিক্সের ক্লাস তোমার মোটামুটি তিন থেকে চারটা ক্লাস পড়বে। তার মানে তুমি ছোট একটা চ্যাপ্টার হলে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করবা, পাশাপাশি তুমি হলো যে কেমিস্ট্রি হাফ কমপ্লিট করবা, এরকমভাবে আর কি। মানে তুমি প্ল্যানিং যেইভাবে সাজাবা আর কি, এক একজনের প্ল্যানিং এক এক রকম হবে, বাট আমি ধরাই দিচ্ছি তোমাদেরকে। রবিবারে তুমি কি করবা? রবিবারে তুমি সেমভাবে কি করবা বলো তো ভাইয়া? ম্যাথের সাথে বায়োলজি, ম্যাথের সাথে বায়োলজি রাখবা, তো সেমভাবে এইভাবে রাখবা। এখন ডেইলি বেসিসে তোমাকে প্রথম দিন ধরো বাংলা পড়লে, দ্বিতীয় দিন ইংলিশ পড়বা, তৃতীয় দিন আইসিটি পড়বা। যদি রুটিন বানাতে সমস্যা হয়, আমার একটা রুটিন করা ভিডিও আছে তোমাদের জন্য, ওই ভিডিওটা একটু দেখে নিবা। রুটিন একদম সুন্দর করে রুটিন বানানো আছে, ঠিক আছে? এই হলো ওভারঅল কথাবার্তা। যারা আমাদের hsc ম্যাথের ম্যাথের সেকেন্ড পেপারে ব্যাচে যুক্ত হতে চাও, পেইড ব্যাচে, তোমরা কমেন্ট ইয়া করবা আমাদের জিরো ওয়ান থ্রি ওয়ান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে বাকি বিস্তারিত তোমাদেরকে সব বলে দিবে। আর যারা যারা আমাদের ফ্রি ব্যাচে যুক্ত হতে চাও, তোমাদের উদ্দেশ্যে আমার যেটা কথা সেটা হচ্ছে প্রথম কমেন্টটা চেক করো, একটা গ্রুপের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ম্যাথের ফ্রি ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবা। আর পেইড ব্যাচটা হলো কি সে বলো তো ভাইয়া, আমি physics, chemistry, math, biology, math সবই পড়াই এবং আমাদের সব সাবজেক্টে এখানে পড়ানো হয়। ফাইনাল রিভিশনে তোমরা ইনশাল্লাহ আমাদেরকে পাবা। তো শুধুমাত্র এখন ম্যাথ ব্যাচটা আমাদের কন্টিনিউ করা আছে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ। শুধু সেকেন্ড পেপার, শুধুমাত্র শর্ট সিলেবাসটা, সেকেন্ড পেপারের চ্যাপ্টারগুলো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।